ওই তো ওই তো রথ, কত লোকে রথ টেনে নিয়ে যাচ্ছে। এত লোক হবে আমি তো আগে জানতামই না। মায়ের ওষুধ কেনার জন্য এই মালা বিক্রি করতে এসে রথ দেখাও হলো, তবে এমনভাবে রথ দেখতে আসবো ভাবিনি।
শ্রীরামপুরে মাহেশের রথের দড়ি টানা হচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর বড় বড় ফোঁটায় বৃষ্টি শুরু হলো।
এ তো বড় বিপদ হলো, এমনভাবে বৃষ্টি নেমে এলো। এখন এখন কি হবে? লোকজন যে সবাই এদিক ওদিক দৌড়তে শুরু করে দিয়েছে। এখন মনে হয় এ বৃষ্টি থামবে না।
এই রথের মেলা তো সন্ধে পর্যন্তই চলার কথা, কিন্তু যেমন বৃষ্টি শুরু হয়েছে এই তাতে এখন মাথা বাঁচাতে হবে। এই তুমিও কোথায় একটা গিয়ে লুকিয়ে পড়ো, না হলে এমন বৃষ্টির জলে ভিজলে শরীর খারাপ হবে বাবা রে।
আমি আর কোথায় যাব? এই হাতের মালাটা যদি বিক্রি করতে না পারি তাহলে তো মায়ের ওষুধের জন্য পয়সা পাবো না, আর পয়সা না বাড়ি নিয়ে গেলে মা বড় দুঃখ পাবে যে।
রাধারানী মনে মনে ভাবল, একটু পরে বৃষ্টি কমলে আবার লোক হবে রথের মেলায়। তাই সে কিন্তু রথের মেলা থেকে বাইরে বেরিয়ে গেল না। একপাশে একটা গাছের তলায় চুপ করে দাঁড়িয়ে রইল।
আস্তে আস্তে তো অন্ধকার হয়ে আসছে, কিন্তু কিন্তু বৃষ্টি তো কমার নামই নেই। আমার এই মালা যে আর বিক্রি করতে পারবো না, তাহলে কি হবে?
দেখতে দেখতে বৃষ্টি বাড়ল, আকাশ অন্ধকার হয়ে আসতে লাগল। সন্ধে হওয়ার জন্য আকাশে আর আলো ফুটল না। এবার রাধারানী বড় বিপদে পড়ল। এমন আধারে সে বাড়ি ফিরে যায় কি করে?
অন্ধকারে তো ঠিক করে কিছু দেখতেও পাচ্ছি না। কোনো মতে হাঁটতে শুরু তো করলাম, কিন্তু রাস্তা যে বড় পিছল, কোনো কিছুই যে দেখতে পাচ্ছি না। যদি কোনো বড় বিপদে পড়ি। আহ, এদিকে হাতের মালাও তো বিক্রি হলো না।
ঠিক এমন সময় অন্ধকারে কে যেন হুড়মুড় করে রাধারানীর গায়ের ওপর এসে পড়ল।
ও মা গো, ও মা গো, কে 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 আমার গায়ের উপর অন্ধকারে এসে পড়ল?
কে কে ওখানে?
পুরুষ মানুষের গলার আওয়াজ বলে মনে হচ্ছে তো। আমি আমি গরিব দুঃখীর মেয়ে। আমি এখানে এসেছিলাম রথের মেলায় ফুলের মালা বিক্রি করব বলে, কিন্তু এখন পথ চিনতে পারছি না ভালোভাবে।
কিন্তু তুমি যাবে কোথায়?
আমি যাব শ্রীরামপুরে।
এই আমিও শ্রীরামপুরের দিকে যাব, তুমি চাইলে আমার সঙ্গে আসতে পারো। সাবধানে, সামনে কিন্তু অন্ধকার, আর বৃষ্টির জলে রাস্তা পিছল হয়ে আছে। তুমি আমার হাত ধরো।
রাধারানী সেই অচেনা পুরুষ মানুষটির হাত ধরল, আর হাত ধরতে এসে বুঝতে পারল এই পুরুষ মানুষটি তার চেয়ে অনেক বড়, এবং রুক্মিণী কুমার পর্যন্ত বুঝতে পারলেন রাধারানী বালিকা। তিনি প্রশ্ন করলেন,
তোমার নাম কি? তোমার বয়স কত?
আমার নাম রাধারানী, আমার বয়স এগারো বছর।
রুক্মিণী কুমার মনে মনে ভাবলেন, এগারো বছরের এক বালিকা এমন অন্ধকারে পথের বাইরে তো অকারণে থাকতে পারে না। সে এমন ঝড় জলের রাতে এমন বিপদে পড়লই বা কি করে? তাই কথায় কথায় সে রাধারানীর কাছ থেকে সমস্ত কথাই জানতে পারল, এমনকি তার সঙ্গে আনা সেই ফুলের মালার কথা পর্যন্ত।
ফুলের মালা বিক্রি না করে বাড়িতে গেলে যে মায়ের জন্য কিছু নিয়ে যেতে পারবো না।
আমার অবস্থাও তোমারই মতোই। তুমি মালা বিক্রি করতে পারোনি, আর আমি মালা কিনতে পারিনি। রথের মেলায় একটা মালার জন্য কত হন্যে হয়ে না খুঁজেছি। তা তুমি যখন বিক্রি করতে চাও তাহলে আমায় দিতে পারো। কত দাম তোমার এই মালার?
যে আমায় এত যত্ন করে হাত ধরে বাড়ি নিয়ে যাচ্ছে, তার কাছ থেকে আমি দাম নেব কি করে? কিন্তু কিন্তু দাম না নিলে যে মায়ের খাওয়া জুটবে না। এই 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 মালার দাম বেশি নয়, মাত্র চার আনা।
রুক্মিণী কুমার তখন অন্ধকারে দুটো টাকা রাধারানীর হাতে দিতেই রাধারানী চমকে উঠল।
আপনি কি আমায় ঠিক দাম দিয়েছেন? এটা যে বড় পয়সা বলে মনে হচ্ছে, অন্ধকারে কেমন চকচক করছে। আচ্ছা, পয়সার বদলে কি আপনি আমায় টাকা দিয়ে দিয়েছেন?
আরে না না, তেমন ব্যাপার নয়। এ হলো নতুন কলের পয়সা, তাই এমন চকচক করছে। আর বড় কথা এই যে তুমি তো এই পথই বলেছিলে, তোমার বাড়ি বোধহয় এসে পড়েছে।
রাধারানীর কথা শুনে রুক্মিণী কুমার তাকে বাড়ির কাছ পর্যন্ত নিয়ে এসেছিল। রাধারানীর মনে তখনও সংশয় হল।
আপনি একটু দাঁড়ান, এখানে তো কোনো আলো নেই, আমি তাই ভালোভাবে দেখতে পাচ্ছি না। আমি ভিতরে গিয়ে আলোতে কয়েনটা একবার দেখে আসি। যদি টাকা হয় তাহলে কিন্তু আমি সেই টাকা নেব না।
আচ্ছা, তুমি যখন কথা শুনবে না তাহলে তুমি যাও, আলোয় দেখে এসো। আমি বাইরে অপেক্ষা করছি। তোমার পরনের কাপড় একদম ভিজে গেছে, কাপড়টাও বদলে নিও।
আমার এই একটি কাপড়ই আছে, আরেকটি আছে, তবে সেটা মা কাচতে দিয়েছে, আর তো কাপড় নেই।
রাধারানী তাড়াতাড়ি ঘরে ঢুকল। তারপর তাড়াতাড়ি ঘরের মধ্যে চাল থেকে খড় পেড়ে এনে পাথরে ঠোকাঠুকি করে আগুন জ্বালিয়ে দিয়ে দেখল হাতের কয়েনটা পয়সা নয়, সত্যিই দুটো টাকা। রাধারানীর মা তাই দেখে বলল,
এত টাকা? কিন্তু এই টাকা তোকে কে দিয়েছে? তুমি একটু দাঁড়াও মা, আমি এক্ষুনি আসছি। যিনি দিয়েছেন তিনি বাইরে অপেক্ষা করছেন।
রাধারানী বাইরে বেরিয়ে এসে কিন্তু অবাক হয়ে গেল। সত্যি সত্যি বাইরে কেউ অপেক্ষা করছে না, যে এসেছিল সে চলে গেছে।
ওরে ওরে, আমরা তো চুরি করিনি। তোর সমস্ত কথা শুনে তিনি আমাদের এই টাকা দান করে গেছেন। আমরা তো গরিব মানুষ, তাই দানের টাকা নিতে আমাদের লজ্জার কিছু নেই। কিন্তু তিনি আমাদের অকারণে এমন টাকা দিয়ে।
তখনই দরজায় শব্দ হল। রাধারানী মনে মনে ভেবেছিল সত্যি এই দুটো টাকা দিয়ে সে মায়ের জন্য ওষুধ, খাবার সমস্ত কিছুই আনতে পারবে। কিন্তু তার কপাল বোধহয় এত ভালো নয়, সে আবার টাকা ফিরিয়ে নিতে এসেছে।
এ কি, তুমি এখানে?
দরজা খুলতেই দেখা গেল বাইরে বাজারের কাপড়ের দোকানের পদ্মলোচন দাঁড়িয়ে আছে, তার হাতে দুটো কাপড়। সে ভেতরে এগিয়ে এসে বলল,
রাধারানীর জন্য কাপড়।
মা, আমার জন্য তুমি কাপড় নিয়ে আসতে বলেছ?
না না, ওই যে এক বাবু টাকা দিয়ে গেলেন, বললেন তোমার জন্য এই দুটো কাপড় নিয়ে যেতে, তাই আমি নিয়ে এলাম।
মা, তার মানে সেই বাবুটি যিনি আমায় টাকা দিয়েছেন, কিন্তু উনি কে?
সে কি, আমি ভাবলাম উনি হয়তো তোমাদের কোনো আত্মীয় হবে। না, ওই কাপড় রইল, আমি গেলাম, বৃষ্টি পড়ছে।
পদ্মলোচন চলে যাওয়ার পরে রাধারানীর মা কেমন যেন ঢুকরে কেঁদে উঠে দুহাত উপরের দিকে তুললেন। তার রুগ্ন শরীর বিছানার সঙ্গে যেন একেবারে মিশে গেছে।
ভগবান আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন রে। কে ওই মহাপুরুষ যে আমাদের এত সাহায্য করে গেল, কে বলতো? কিন্তু মা, এমন কাজ কেউ কেন করবে?
এদিকে রাধারানী বাজারে গিয়ে তেল কিনে নিয়ে প্রদীপ জ্বালালো। মায়ের জন্য কিছু খাবার নিয়ে ফিরে রান্না সেরে বৃষ্টি আর ঝড়ে জমা হওয়া পাতার জঙ্গল ঝাড় দিতে গিয়ে উঠোনের মধ্যে খুঁজে পেল একটা নোট।
মা, এই দেখো একটা নোট। এই নোটের মধ্যে আবার রুক্মিণী কুমার রায়ের নাম লেখা রয়েছে। তিনি বড় দয়ালু রে, বড় দয়ালু। তাই নিজের নামটা লিখে গেছেন, যাতে অন্য কেউ এই নোট চুরির না ভাবে।
রাধারানী এবং তার মা দুজনেই অবাক হলেন। এরপরে তারা শ্রীরামপুরে আর আশেপাশের গ্রামে অনেক সন্ধান করেছিলেন, কিন্তু তার সন্ধান মেলে না। রাধারানীর বাবা ছিলেন না। রাধারানীর বাবা মারা যাওয়ার পর তার পরিবারের লোকেরা তাদের বিরুদ্ধে মোকদ্দমা করে। সে মোকদ্দমায় রাধারানী এবং তার মা সমস্ত কিছু হারিয়ে ফেলেছিলেন। তাদের তাই বাকি যা জিনিসপত্র ছিল সবই বিক্রি হয়ে গিয়েছিল। কিন্তু এমন অবস্থায় একদিন কামাখ্যাবাবু, অর্থাৎ যেই উকিল রাধারানীর বাবার বন্ধু ছিলেন, তিনি এসে পৌঁছলেন রাধারানীর বাড়িতে।
আপনার এমন অবস্থা হয়েছে, আপনি আমায় আগে খবর দিলেন না কেন? আমি বেঁচে থাকতে আপনার তো কোনো কষ্ট হওয়ার কথা নয়। আপনাকে আমি বারবার বলেছিলাম আপনি আমার সঙ্গে চলুন।
তিনি বেঁচে থাকতে তো আমাদের কখনোই অন্যের অনুগ্রহ নিতে হয়নি, তাই আপনার অনুগ্রহ আমরা নিতে চাইনি। আপনি তার বন্ধু ছিলেন, কিন্তু তাই বলে আমরা আপনার ঘাড়ের উপর গিয়ে তো বসতে পারি না।
আপনি তো জানেন আমার তিন কুলে কেউ নেই, আমি একাই থাকি। আপনারা আমার কাছে থাকলে কোনো সমস্যা ছিল না আমার। এখন কি অবস্থা হয়েছে দেখুন তো। তবে আপনার জন্য একটা কিন্তু সুখবর আছে। সেই মোকদ্দমার কথা আমি বলেছিলাম আপনারা জিতবেন। কলকাতা হাইকোর্টে আপনারা হারলেও টিভি কাউন্সিল দিল্লিতে আপনার জন্য আমি আপিল করেছিলাম এবং সেই আপিল মঞ্জুর হয়েছে। সমস্ত সম্পত্তি এবার আপনি ফিরে পাবেন।
আমার তো সময় হয়ে এসেছে, এখন আর সুখবর পেয়ে কি হবে? যখন খবর পাওয়ার ছিল তখন তো আর পাইনি। ঈশ্বর, ঈশ্বর বড় দেরি করে মুখ তুলে তাকান। আপনি আপনি আমায় একটা ভিক্ষা দেবেন?
কামাখ্যাবাবুর বুকের ভিতরটা যেন কেমন বরফের মতো ঠান্ডা হয়ে গেল। এর আগে তিনি কতবার রাধারানী আর তার মাকে নিজের কাছে নিয়ে যেতে চেয়েছেন, অন্তত মাসে মাসে কিছু টাকা পাঠাতে বলেছেন, অথচ সেই কথায় রাধারানীর মায়ের আত্মসম্মানে আঘাত লাগত। কিন্তু এখন তিনি তার কাছে ভিক্ষা চাইছেন। মানুষ কত অসহায় হলে আত্মসম্মানকে একপাশে সরিয়ে রেখে ভিক্ষা চায়।
আমার তো সময় হয়ে গেল, আমি আর বেশি দিন বাঁচব না। যে সম্পত্তি আমাদের পাওয়ার কথা, সেই সম্পত্তি আপনি আপনার কাছে রাখুন, আর তার সঙ্গে আমার আমার রাধারানীকে আপনি নিজের মেয়ের মতো করে মানুষ করুন। আমার এই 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 কথাটুকু আপনি রাখুন, না হলে আমার মেয়েটা যে ভেসে যাবে।
আপনি না বললেও আমি রাধারানীকে নিজের মেয়ের মতো করেই রাখতাম। তবে এবার আমার কথা আপনাকে শুনতে হবে, আপনাকে আমার সঙ্গে যেতে হবে।
রাধারানীর মা রাধারানীকে কামাখ্যাবাবু একরকম জোর করেই তার বাড়িতে নিয়ে গেলেন। কিন্তু রাধারানীর মা বেশি দিন বাঁচলেন না। তার মৃত্যুর পরে সমস্ত সম্পত্তি রাধারানী নিজে পেল। তবে সরকারি তরফে একজন সরকারি লোক নিযুক্ত করে তার অধীনে রাধারানীকে রাখার ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু কামাখ্যাবাবুর হাত অনেক উপর পর্যন্ত রয়েছে, তাই তিনি নিজেই রাধারানীর ভার নিলেন। তবে তিনি তার কথার অন্যথা করেননি।
মা, এখন তোমার সম্পত্তির সমস্ত তোমার হয়েছে। তুমি যদিও নাবালিকা, তবুও তুমি চাইলে আমি তোমার জন্য আলাদা ব্যবস্থা করতে পারি।
আমি আলাদা কোথায় যাব? আপনার সঙ্গেই আমি থাকব। আমার সম্পত্তি আপনি সমস্ত কিছু বিক্রি করে দিন, সেই সমস্ত টাকা দিয়ে আপনি আপনার কাছে এনে রাখুন। আর আমি আমি পড়াশোনা করতে চাই, তার ব্যবস্থা আমায় একটু করে দিন।
কামাখ্যাবাবু নতুন যুগের মানুষ, তার তিন কুলে কেউ নেই এ কথাটা সত্যি নয়। তার ছেলে পুত্রবধূ সংসার ছিল, কিন্তু তারা কামাখ্যাবাবুর সঙ্গে বিশেষ কোনো কারণে থাকতেন না। তারা শ্রীরামপুরের অন্য এক স্থানে থাকতেন।
বেশ, তোমার যখন এমন ইচ্ছে তবে তাই হোক। তোমার বিবাহের জন্য আমি কখনো জোর করব না, তবে ষোলো বছরের পর থেকে তোমার বিবাহের চেষ্টা কিন্তু আমায় করতেই হবে। আঠেরো বছর হলে তুমি সম্পূর্ণ সাবালিকা হবে এবং তখন সমস্ত সম্পত্তি তোমার অধীনে আসবে। তার আগে আমি উপযুক্ত পাত্রের সঙ্গে তোমার বিবাহ দেওয়ার চেষ্টা করব।
রাধারানী তার কথায় সম্মত হল, আর ঠিক তখনই তার চোখের সামনে ভেসে উঠল এক ঝড় বৃষ্টির রাতের কথা। একটি শক্ত হাত তাকে পথ দেখিয়ে বাড়ি পর্যন্ত নিয়ে এসেছিল সে রাতে।